Welcome back guys. আমরা একটা নতুন টপিক নিয়ে ডিসকাস করব। এটা অনেকের কাছেই নতুন, স্পেশালি seo ইন্ডাস্ট্রিতে যারা বিগিনার লেভেলে আছে তাদের জন্য একদমই নতুন। যারা অনেকদিন যাবত কাজ করে তাদের এই কনসেপ্টটা সম্পর্কে একটা ভালো ধারণা আছে অলরেডি, তাদের ব্লগ অথবা ক্লায়েন্টের ওয়েবসাইটে এগুলো ইমপ্লিমেন্ট করতেছে। সো এখানে একটা কোশ্চেন থেকে যাচ্ছে যে এই জিনিসটা আমরা যেটা এখন শিখবো সেটা কি এক্সিস্টিং সাইট অথবা নিউ সাইট অথবা বোথ, কোন পারপোজ অথবা কখন ইউজ করতে পারবো। আমরা কথা বলতেছিলাম অ্যাকচুয়ালি টপিক্যাল ম্যাপ নিয়ে, টপিক্যাল ম্যাপ seo অথবা টপিক্যাল অথরিটি ম্যাপ অথবা ম্যাপ অথরিটি, যেটাই বলি না কেন, এটা আপনি যে কোনো ওয়েবসাইট ইউজ করতে পারেন। সেটা ই কমার্স ওয়েবসাইট হোক, সেটা লোকাল বিজনেস ওয়েবসাইট হোক, সেটা ব্লগ হোক, অ্যাফিলিয়েট সাইট হোক, এটা কোনো ইস্যু না। ওকে, কোশ্চেন চলে আসছে যে এটা নিউ ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করবো নাকি এক্সিস্টিং ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করবো। দেখেন, এটা যদি আপনার এক্সিস্টিং একটা ওয়েবসাইট থাকে যেখানে কন্টেন্ট আছে, সেই কন্টেন্টগুলোকে আপনি যদি আগে থেকে topical seo মেনটেন না করেন, তাহলে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে কিওয়ার্ডগুলোকে অথবা আপনার টপিকগুলোকে গ্রুপিং করতে হবে। আমরা যে মেথডটা শিখবো এবং সেই গ্রুপিং এর উপর বেস করে আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি আবার নতুন করে সাজাতে হবে। যা আছে সেগুলোই থাকবে, এটার সাথে আরো অ্যাডিশন হবে। আর যদি নিউ ওয়েবসাইট হয়, যেমন আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটটা নতুন, আমরা সেটা নিয়ে কাজ করব, সেটার জন্য জিনিসটা একদম আরো সহজ হয়ে গেল আমাদের জন্য যে ওকে, আমাদের পুরাতন কিছু নিয়ে চিন্তা করতে হচ্ছে না। এখন কথা চলে আসছে অ্যাকচুয়ালি topical authority কি, এই কনসেপ্টটা নিয়ে কারা কাজ করতেছে অথবা কোন কোন এরিয়াতে এটার ফিল্ড রয়েছে। আমরা কথা বলছিলাম হচ্ছে topical authority ম্যাপ, অথবা আমরা বলতে পারি যে টপিক্যাল ম্যাপ, মানে যেভাবে আপনি বলেন না কেন। আবার কি বলে যে topical seo, ওকে, সো বিভিন্ন নামে অ্যাকচুয়ালি এটাকে ডাকা হয়ে থাকে। এখন কোশ্চেন চলে আসছে টপিক্যাল ম্যাপ অথবা topical authority এটা অ্যাকচুয়ালি কি। আমরা এটাকে একটু ভেঙে ভেঙে পড়বো এবং কোন কোন এরিয়াতে এটা অ্যাকচুয়ালি জানার জায়গা রয়েছে সেই ব্যাপারগুলো আমরা এই ভিডিওতে ক্লিয়ার করবো। ওকে, সহজ কথায় যদি বলি, এটা একটা seo কনসেপ্ট যেটা অ্যাকচুয়ালি seo ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়। আপনারা এর আগে নাম শুনছেন মেবি, এটা শোনার কথা আসলে। সেটা হচ্ছে কিওয়ার্ড ক্লাস্টারিং। এই টার্মটা হয়তো কেউ কেউ শুনে আসছেন এর আগে, ডেফিনেটলি ইমপ্লিমেন্ট করেন যারা অলরেডি কাজ করেন। অথবা আপনি কিওয়ার্ড গ্রুপিং এই নামটাও এর আগে হয়তো বা কোনো না কোনো ভাবে শুনে আসেন অথবা এটা নিয়ে কাজ করেন। এই কনসেপ্টটাকে অ্যাকচুয়ালি একটু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের নামকরণ করা হয়েছে topical authority অথবা টপিক্যাল ম্যাপ। এবং এটা যে একটা নতুন মেথড তা না, এটা অনেক বছর যাবত এই প্র্যাকটিসটা হয়ে আসতেছে। কিন্তু যাদের কাছে অ্যাকচুয়ালি বাজেট নাই, যারা হয়তো অল্প কিছু কন্টেন্ট দিয়ে একটা ব্লগ রেডি করতে চায়, তাদের কাছে এই ধরনের কনসেপ্ট খুব একটা পাত্তা পায়নি। কিন্তু বর্তমান সময়ে যেহেতু সবার মুখে মুখে একটাই ভয়ের কারণ যে seo ডেড, সেই জায়গা থেকে এইটার ডিমান্ড এখন অনেক বেশি। Topical authority, semantic S E O, E E T, এই কনসেপ্টগুলো এখন সবার মুখে মুখে। কারণ কি, বাঁচতে হবে অথবা ওয়েবসাইটকে বাঁচাতে হবে, ব্যাপারটা এরকম আর কি।
সো সিম্পল হিসাব, এটা একটা seo কনসেপ্ট। আমরা কিওয়ার্ড ক্লাস্টারিং অথবা কিওয়ার্ড গ্রুপিং নিয়ে যে জিনিসগুলোকে শিখে আসি, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি সেম, কিন্তু এটা বিভিন্ন সাইলো আকারে চলে। আমরা বিভিন্ন টাইপের সাইলো স্ট্রাকচার সাজাবো এবং সাইলোগুলো, সাইলোর কনসেপ্ট সেম, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরি ক্রিয়েট করব। অলরেডি আমরা করে আসতাম, কিন্তু সেইগুলোকে প্রপার ওয়েতে ম্যানেজ করা যায় কিভাবে, এই জিনিসটাই এখানে অ্যাসিওর করতেছে। এবং শুধুমাত্র এখানে ওই কিওয়ার্ড ক্লাস্টারিং করেই থেমে থাকা যাবে না, এখানে অনেকগুলো টেকনিক্যাল ব্যাপার চলে আসে বর্তমান সময়ে, যেমন সিমান্টিক মানে semantic search, then voice search, N L P words, entity, এই সমস্ত টেকনিক্যাল টার্মগুলো এটার মধ্যে চলে আসে। ওকে, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি মেনটেন করা ডেফিনেটলি সহজলভ্য না, কারণ এটার পিছনে যে ব্যক্তি কাজ করবে তাকে অনেকটা সময় দিতে হবে। এক, দুই নাম্বার হচ্ছে এইটার উপর বেস করে পুরা মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাতে হবে এই টপিক্যাল seo র উপর বেস করে, অর্থাৎ seo র মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাতে হবে, যেখানে আপনার ব্যাকলিং, কন্টেন্ট, কিওয়ার্ড, পিআর সবকিছু এটার মধ্যেই আসলে আপনার থেকে যাচ্ছে। এখন এইটা করলে আসলে কি হয়, আমরা যদি এটা তো একটা seo কনসেপ্ট, রাইট? এটা করলে কি সুবিধা? এটা যদি করা হয় তখন নর্মালি এক ধরনের ট্রাস্ট বিল্ড হয়। সেই ট্রাস্টের মাধ্যমে আপনার মোটামুটি আমরা যদি ট্রাস্ট বিল্ড করতে পারি তাহলে কি হয়, সো গুগলের চোখে এটা একটা পজিটিভ দিক যাচ্ছে যে ওকে, ট্রাস্ট বিল্ড হওয়া মানে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়ে যায় এখানে, রাইট? সো ধরেন আমি মোবাইল কেস নিয়ে আর্টিকেল করতেছি একটা ব্লগের মধ্যে, আমার যদি দুইশো আর্টিকেল থাকে সবকিছুই মোবাইল কেস নিয়ে, তার মানে এইটা হচ্ছে আমার একটা এক্সপিরিয়েন্সের জায়গা। সো ইইটি মেনটেন হচ্ছে, অ্যাট the same time এখানে একটা ট্রাস্ট আপনার বিল্ড হয়ে যাচ্ছে যে এই ওয়েবসাইটটা শুধুমাত্র আপনার মোবাইল কেস নিয়েই এবং আমি নেক্সট টাইম এখানেই আসবো। সো তার মানে এখানে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে যাচ্ছে। এতে কি হয়, আপনার অ্যাকচুয়ালি ট্রাফিক ইনক্রিজ করে। খুব সিম্পল হিসাব। ট্রাফিক ইনক্রিজ করে কিসের জন্য? কারণ হচ্ছে ওই যে ট্রাস্ট বিল্ড হচ্ছে, যেহেতু এক্সপিরিয়েন্স অ্যাড করা হচ্ছে এটার মধ্যে, এই জন্য আপনার এটার মধ্যে ট্রাফিক অটোমেটিক বেড়ে যাচ্ছে। আর ট্রাফিক যদি বেড়ে যায়, আরো কতগুলো ব্যাপার কিন্তু এখানে থেকে যাচ্ছে। কি দেখবেন যে আপনি যখন কোর নিশ এরিয়ার সাইটগুলোর, সেগুলোর কিন্তু ব্যাকলিং মোটামুটি অটোমেটিক চলে আসে। সো অটোমেটিক ব্যাকলিং পাওয়ার জন্য আপনার topical authority one of the best একটা মেথড। আর যদি আমরা ব্যাকলিং পেয়ে যাই বেশি বেশি, তাহলে আমাদের ওয়েবসাইটের অথরিটি কিন্তু অটোমেটিক বেড়ে যাচ্ছে, যেটাকে আমরা ম্যাট্রিক্স দিয়ে বোঝাই ডিআর অথবা ডিএ অথবা টিএফ অথবা সিএফ, হ্যাঁ, এই টাইপের ম্যাট্রিক্স দিয়ে আমরা নর্মালি বুঝে থাকি। তো দেখেন কতগুলো ব্যাপার আমরা টপিক্যাল অথরিটির seo করতেছি, যেখানে আমরা কিওয়ার্ড ক্লাস্টারিং অথবা কিওয়ার্ড গ্রুপিং এর কনসেপ্টটাকে ব্যবহার করতেছি এবং সেইটার উপর বেস করে আমরা আর্টিকেল সাজাচ্ছি, আর্টিকেল দিচ্ছি, ইন্টারনাল লিঙ্কিং করছি। এইটার ফলে আমাদের কি হচ্ছে, আমাদের যেহেতু একই কনসেপ্টের আর্টিকেল পাবলিশ হচ্ছে, একই টপিকের উপর আর্টিকেল যাচ্ছে, সো আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার হচ্ছে। ডেফিনেটলি এক্সপিরিয়েন্স যখন শেয়ার করা হয় তখন ট্রাস্ট বিল্ড হয়। এটার ফলে আপনার ওয়েবসাইটের ট্রাফিক ইনক্রিজ হতে থাকে, ব্যাকলিংক অটোমেটিক পাই, যার কারণে আমরা অথরিটি বিল্ড পেয়ে যাই, যেটা হচ্ছে অটোমেটিক ওয়েতে চলে আসে। তার মানে এটার মধ্যে ইইটির কনসেপ্টটাও চলে আসতেছে। ওকে, অনেকগুলো ব্যাপার কিন্তু এটার মধ্যে চলে আসলো, যেটা অলরেডি আপনি পুরো কনসেপ্টটা থেকে আসলে বুঝতে পারছেন। দুই হাজার পনেরো অথবা ষোলোর আগ পর্যন্ত seo পুরোটাই চলতো হচ্ছে ব্যাকলিংকের উপরে, কন্টেন্ট পুরোটাই চলতো। যারা অনেক ভালো ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করতো, যারা অনেক হোয়াইট হ্যাট মেথড ফলো করতো, তারা এখনো সেম জায়গাতেই আছে, অর্থাৎ ডেফিনেটলি তাদের ডাউন হয়নি, তারা উপরের দিকে গেছে, আমি এটা বলার চেষ্টা করতেছি। বাট যারা টোটালি স্ক্র্যাপিং কন্টেন্ট অথবা টেমপ্লেটেড কন্টেন্ট, দেন রিরাইট কন্টেন্ট এগুলো নিয়ে থাকতো, যারা ব্যাকলিংক নিয়ে থাকতো, তাদের কিন্তু আর অস্তিত্ব নাই। তারা ডেফিনেটলি অন্য স্ট্র্যাটেজিতে কাজ, এবং ওই সমস্ত ওয়েবসাইট কিন্তু তাদের এখন আর কোনো রকম ভাবে ভ্যালু দেয় না, তাদের ওই সমস্ত ওয়েবসাইট থেকে কোনো ইনকামই নাই। তো যেহেতু ইনকাম নাই, সো এটার জন্য গুগল কি করলো, বিভিন্ন টাইপের অ্যালগরিদম আপডেট নিয়ে আসলো, এটা আপনারা জানেন। এখন দেখেন কত ধরনের আপডেট, আপনি যদি একটু অ্যালগো আপডেট গুলোর দিকে তাকান তাহলে হয়তো আপনি ভালো বুঝতে পারবেন যে আমরা কন্টেন্টের জন্য কতগুলো আপডেট পাইছি। আমরা পাইছি হচ্ছে ধরেন মেডিক আপডেট পাইছি, রাইট, আমরা বার্ট পাইছি, বার্ট আপডেট ছিল, দেন আমরা পাইছি হচ্ছে আপনার প্রোডাক্ট রিভিউ আপডেট ছিল, দেন আমরা পাইছি হচ্ছে আপনার হেল্পফুল কন্টেন্ট, এটার জন্য আমরা আপডেট পাইছি, দেন আপনার স্প্যাম আপডেট পাইছি, দেন কোর আপডেট যেটা এখন প্রতি বছরে দুইবার করে হচ্ছে। এবং এই সবগুলো আপডেট কিসের জন্য? ডেফিনেটলি আর্টিকেলের জন্য, অর্থাৎ কন্টেন্টের জন্য। গুগলের কথা কি, ইউজারকে শেষ ভালো ইয়াটা দিতে চায়, কন্টেন্টের রেজাল্টটা দিতে চায়। তো গুগল এইটা অ্যাসিওর করার জন্য কতগুলো আপডেট নিয়ে আপনি দুই হাজার পনেরোর পর থেকে, এবং এই পুরো জিনিসগুলো কিন্তু কন্টেন্টের উপর বেস করেই হচ্ছে। যেহেতু কন্টেন্টের উপর বেস করা হচ্ছে, সো এই পুরো কন্টেন্ট স্ট্রাকচারটাকে ভালোভাবে সাজাতে হলে আপনি টপিক্যাল ম্যাপ অথবা টপিক্যাল অথরিটির কনসেপ্টটাকে ইউজ করতে হবে, যেটা অনেকেই অনেক আগের থেকেই ব্যবহার করে আসতেছে এই মেথডটা আকারে, কিন্তু এইটা আরেকটু অন্যভাবে ব্যবহার করতে হবে, কারণ এটার মধ্যে বেশ কিছু টেকনিক্যাল টার্ম এটার মধ্যে চলে আসছে। ওকে, যে টেকনিক্যাল টার্মগুলো আমাদের অ্যাকচুয়ালি এখন আস্তে আস্তে নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে, অর্থাৎ সেই জায়গাগুলো থেকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এখন দেখেন কিছু কিছু ব্লগ ওনাররা অলরেডি কিন্তু এই জায়গাগুলোতে ফোকাস করছে দেখে তারা মার্কেটে ভালো করতেছে, নিঃসন্দেহে থাকেন। সো প্রথম টেকনিক্যাল টার্ম, আমরা টেকনিক্যাল টার্ম নিয়ে কথা বলছিলাম যে কতগুলো টেকনিক্যাল জিনিস এটার মধ্যে আমাদেরকে অ্যাসিওর করতে হবে এখন থেকে। সো কি কি টেকনিক্যাল জিনিস এটার মধ্যে চলে আসতেছে? প্রথম যে ব্যাপারটা চলে আসতেছে সেটা ডেফিনেটলি ইইএটি। আপনারা এটা হয়তো অনেকে জানেন ইইএটির কনসেপ্টটা কি। ইতে হচ্ছে এক্সপেরিয়েন্স, অর্থাৎ আপনি যে আর্টিকেলটা লিখতেছেন একজন রাইটার হিসাবে, সেটার আপনার কি আদৌ এক্সপিরিয়েন্স আছে কিনা। ধরেন একজন ডক্টর, সে দশ বছর যাবৎ একটা রোগের চিকিৎসা দেয়, ডেফিনেটলি তার যে এক্সপিরিয়েন্স এবং একজন নর্মাল ব্লগার সে ওই আর্টিকেলটা ওয়েব রিসার্চ করে দেন লিখতেছে, সেটার এক্সপিরিয়েন্স একরকম না। সো গুগল এই জিনিসটা এখন চেক দিচ্ছে। দেন এক্সপার্টিস, যে কোন এক্সটেন্টে সে নলেজ রাখে, কোন লেভেলে সে ওই টপিকটা সম্পর্কে নলেজ রাখে, সেই ব্যাপারটাই হচ্ছে এক্সপার্টিস। দেন অথরিটেটিভনেস, অর্থাৎ আপনার যে লিখতেছে তার অথরিটিটা কি এবং যেখানে পাবলিশ হচ্ছে সেই ব্লগের অথরিটিটা কি, এবং সবার শেষে হচ্ছে ট্রাস্ট, অর্থাৎ ইউজার এটাতে ট্রাস্ট করতে পারে কিনা। দেখেন ট্রাস্ট একটা বড় ফ্যাক্টর হচ্ছে ডিরেক্ট ট্রাফিক। যদি ওয়েবসাইটে ডিরেক্ট ট্রাফিক বেশি আসে, বাই ডিফল্ট বোঝা যায় এটা একটা ট্রাস্টের জায়গা। এবং বেশ কিছু সিগন্যাল আছে, যেমন র্যাঙ্ক ব্রেইনের আপডেটে আমরা অনেকগুলো সিগন্যাল পাই যেগুলো গুগল আমাদের বলছে। ধরেন ইউজার এঙ্গেজমেন্ট, যে কত সময় আমার ওয়েবসাইটে থাকতেছে, কতগুলো পেজ তারা পড়তেছে, কতগুলো কন্টেন্ট অথবা এলিমেন্টের সাথে তারা ডিরেক্টলি ইন্টারাক্ট করতেছে। সো যেগুলো র্যাঙ্ক ব্রেইনে পাই, এগুলো সবকিছু হচ্ছে ট্রাস্টের ব্যাপার কিন্তু, এবং গুগল সেইগুলো কিন্তু মেজার করতেছে। সো ইএটি এটা ওয়ান অফ the best হচ্ছে টেকনিক্যাল সেক্টর যেটা আপনার টপিক্যাল অথরিটি আপনার হেল্প করতেছে। এছাড়া আরো বেশ কিছু জিনিস যেটা আমরা এখন ডিসকাস করব। যেমন আমরা প্রথম টার্মটা নিয়ে কথা বলতে পারি, সেটা হচ্ছে এনএলপি। এনএলপি কনসেপ্টটা হচ্ছে আপনার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, অর্থাৎ কিভাবে এআই এবং অ্যালগোরিদম আপনার কন্টেন্টকে বুঝতে পারে, প্রসেস করে, সেই যে প্রসেসটা। তার মানে গুগলের নিজস্ব একটা সিস্টেম আছে যারা আপনার কন্টেন্টটাকে তাদের সিস্টেমের মাধ্যমে বোঝে, কারণ ডেফিনেটলি কোনো হিউম্যান ইন্টারাকশন এখানে নাই। এত বিলিয়ন্স অফ ওয়েবসাইট, ডেফিনেটলি গুগলের এত বড় টিম নাই যে ম্যানুয়ালি প্রত্যেকটা কন্টেন্ট চেক দিবে। সো ডেফিনেটলি তারা একটা অ্যালগোরিদম ডেভেলপ করছে এনএলপির উপর বেস করে, যে কন্টেন্টগুলো তারা বুঝতে পারে যে অ্যাকচুয়ালি কন্টেন্টটা কি টাইপের, কি ধরনের মিনিং দিচ্ছে। তার মানে এনএলপি টার্ম অ্যাকচুয়ালি আপনার কন্টেন্টের মধ্যে অ্যাড করতে হবে, এবং সেইটার একটা বড় জায়গা হচ্ছে আপনার এন্টিটিস। এন্টিটিসের কনসেপ্টগুলো নর্মালি গুগল বলে যে এগুলো সিঙ্গুলার এক একটা ওয়ার্ড হয় যেটা ইউনিক এবং ওয়েল ডিফাইন্ড এবং ডিস্টিংগুইশেবল। কিরকম জিনিসটা, ধরেন একজন ব্যক্তি সেটা একটা এন্টিটি, তার মানে আমরা বলতে পারি যে পার্সন এটা একটা এন্টিটি, তার মানে এটা হচ্ছে সিঙ্গুলার। আমি কিন্তু পিপল বলিনি, পিপল কোনো এন্টিটি হতে পারে না নর্মালি, মানে গুগলের ভাষা অনুযায়ী অথবা এন্টিটি সংজ্ঞা অনুযায়ী পিপল না, বাট এটা হচ্ছে পার্সন।
একইভাবে প্লেস, একটা প্লেস অথবা থিং, এই জিনিসগুলোকে বলা হচ্ছে এন্টিটি, যে এন্টিটিগুলো আর্টিকেলের মধ্যে ইউজ হচ্ছে। আপনি যে কোনো একটা সেন্টেন্সের মধ্যে এই টার্মগুলো অ্যাড হচ্ছে কিনা, এটা এই টার্মগুলো যখন অ্যাড হচ্ছে সেই টার্মগুলোকে আপনার ব্যবহার করা হচ্ছে নর্মালি আপনার আর্টিকেলের মধ্যে, এবং যেগুলো আপনার এই টপিক্যাল অথরিটির মাধ্যমে অ্যাসিওর করা হচ্ছে। কারণটা কি, টপিক্যাল অথরিটি সিমিলার কনসেপ্টের ওয়েবসাইট অথবা সিমিলার কনসেপ্টের টপিকের উপর বেস করে আপনার মাল্টিপল আর্টিকেল লেখা হচ্ছে ওয়েবসাইটে। আর যখন মাল্টিপল মাল্টিপল টপিক চলে আসে তখন এন্টিটিস আপনার না চাইলেও অনেক সময় সেট হয়ে যায়। দেন চলে আসতেছি এন্টিটি seo. আমি যখন বলছি যে এন্টিটি, তখন একটা ব্যাপার চলে আসে যে এন্টিটি seo. সো তখন আমাদের এখানে চলে আসে যে আমরা এন্টিটি এবং তাদের রিলেশনশিপের উপর ডিপেন্ড করব, কিওয়ার্ডের উপর ডিপেন্ড করব না। এতদিনকার seo র কনসেপ্টটা ছিল হচ্ছে কিওয়ার্ডের উপরে। ওকে, আমি এই কিওয়ার্ড আছে, আমি এই কিওয়ার্ডটা প্লেস করতেই হবে, আমার টাইটেলে থাকতে হবে, আমার মেটা ডিসক্রিপশনে থাকতে হবে, হেডারে থাকতে হবে, তো জায়গায় থাকতে হবে। অথবা আমরা কিওয়ার্ড ডেন্সিটি মেজার করতাম। এখন এই কনসেপ্টটা নাই, এগুলো দিয়ে আর কিছু হবে না। বাট এন্টিটি seo র কনসেপ্টটা চলে আসতেছে। এন্টিটি seo এটা হচ্ছে আপনার এই যে ওয়ার্ডগুলো এবং তাদের যে রিলেশনশিপ, অর্থাৎ একটার সাথে আরেকটার অথবা পরের ওয়ার্ডে, ধরেন একটা পার্সনের সাথে পরের ওয়ার্ডের যে রিলেশনশিপ, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি মেজার হচ্ছে এবং পুরো সিস্টেমটাই গুগল তার অ্যালগোরিদমের মাধ্যমে করতেছে। এবং এরপরে আরেকটা টার্ম যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে semantic search. semantic সার্চের ভালো একটা এক্সাম্পল আপনাকে যদি দেই, ধরেন আমি বললাম যে ফুটবল। তো যখন ফুটবল বলছি, আমরা এশিয়ান কান্ট্রির পিপলরা ফুটবলকে দেখছি হচ্ছে যেটা হচ্ছে পা দিয়ে খেলে, যেটা হচ্ছে ইউরোপিয়ান একটা স্পোর্টস ফরম্যাট, যেটা আমাদের দেশেও হয় অথবা পার্শ্ববর্তী দেশেও হয়। বাট এই জিনিসটাই যখন আমরা আরেকটা টার্ম দিয়ে ব্যবহার করছি সকার, তখন কনটেক্সটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, রাইট? সো এই যে সকার, এই সকার টার্মটা ইউএসএ একরকম, ফুটবলের ব্যাপারটা আরেক রকম। তার মানে semantic সার্চের মেইন কনসেপ্টটা হচ্ছে যে কিভাবে গুগল তাদের ইউজারের কাছে ডাটা প্রোভাইড করবে। সো ইউএস থেকে কোনো ব্যক্তি যদি ফুটবল লিখে সার্চ করে, ডেফিনেটলি তাদের যে ন্যাশনাল ফুটবল যেটা রয়েছে, যেটা হাত দিয়ে আপনি দৌড়ায় দৌড়ায় খেলে, আপনারা জানেন কিনা, যেটা হচ্ছে ওদের লিগের নাম হচ্ছে এনএফএল, সেই ফরম্যাটটা ওরা বুঝায় থাকে। সো আপনি যদি একটা আর্টিকেল লেখেন ধরেন ফুটবল নিয়ে, পায়ে দিয়ে যে ফুটবল খেলে সেটা দিয়ে যদি আপনি ফুটবল ওখানে ইউজ করেন, তাহলে আলটিমেটলি সেটা খুব একটা বেনিফিট পাবে না, কারণ গুগল ওখানকার টেকনোলজি অথবা ওখানকার ইউজার বিহেভিয়ারের উপর বেস করে সকারটাকে পায়ে খেলার ফুটবল হিসাবে দেখতেছে। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে যখন যে ওয়ার্ডটা ইউজ হচ্ছে সেই ওয়ার্ডটা গুগল কিভাবে দেখছে, কারণ ওইটা ওই এরিয়ার জন্য ইম্পর্টেন্ট। যেমন আমরা কিছু ওয়ার্ড পাই ইউকে বেস, কিছু ওয়ার্ড পাই ইউএস বেস। সো আপনার ট্রাফিক যদি হয় ইউএস এর, ডেফিনেটলি আপনি ইউএস রিলেভেন্ট যে ওয়ার্ড অথবা ভোকাবুলারি সেগুলো ব্যবহার করবেন। এবং এই যে কনসেপ্টটা, অর্থাৎ এই semantic search, এই semantic search যেহেতু গুগল ইউজারের ইন্টেন্টের উপর বেস করে রেজাল্ট দিচ্ছে, এবং এই কনসেপ্ট থেকেই তখন আরেকটা নতুন seo ফরম্যাট বর্তমান সময়ে চলে আসতেছে, সেটা হচ্ছে semantic seo. এবং এই semantic seo পুরো কনসেপ্টটাই চলে হচ্ছে আপনার টপিক্স এর উপরে, এবং শুধু টপিক্স না, এখানে আরেকটা জিনিস সেটা হচ্ছে সিমান্টিক টার্মস এর উপরে, যেটার মধ্যে এনটিটি অ্যাকচুয়ালি ইয়া করে। এবং এই পুরোটাই ফোকাস করে যেহেতু আপনার টপিক এবং সিমান্টিক, আমরা বারবার বলছি সিমান্টিক হচ্ছে ওই এরিয়ার রিলেভেন্ট টার্ম যেটা দিয়ে অ্যাকচুয়ালি বোঝানো হয়, এবং শুধু এরিয়া না, এটা যে কোনো ইন্ডাস্ট্রির ওয়ার্ড হতে পারে, রাইট, যেখানে আপনার টপিক সম্পর্কে অনেক বেশি ডিটেলিং দিয়ে থাকে। যেমন সিমান্টিক এসইওর একটা ভালো এক্সাম্পল হতে পারে, ধরেন আমি ধরেন একটা ব্লগ তৈরি করব, সেই ব্লগটা হচ্ছে ফুটবল হিস্টোরি নিয়ে অথবা ফুটবল নিয়ে। যদি ফুটবল নিয়ে আর্টিকেল করতে চাই তাহলে তাহলে আমাদের আমি বললাম যে ফিফটি প্লাস আর্টিকেল আমরা পাবলিশ করব এই ব্লগের মধ্যে, এবং ফিফটি প্লাস আর্টিকেলের সমস্ত আর্টিকেলগুলো আমরা অ্যাকচুয়ালি কাভার করব হচ্ছে ফুটবল নিয়ে অবশ্যই, এবং ফুটবলের যতগুলো এরিয়া আছে, ধরেন আমরা প্লেয়ার থেকে শুরু করে আমরা কথা বলবো হচ্ছে ফুটবল বল, আমরা কথা বলবো হচ্ছে জার্সি, আমরা কথা বলবো হচ্ছে আপনার ট্রান্সফার, আমরা কথা বলবো হচ্ছে বিভিন্ন লিগ, আমরা কথা বলবো হচ্ছে বিভিন্ন কাপ, অর্থাৎ ফুটবলের সমস্ত কিছু এটার মধ্যে চলে আসতেছে। এবং যখন ধরেন প্লেয়ার নিয়ে কথা বলবো, এইটাকে আরো ইনডেপথ করতে হবে। ইনডেপথ করার জন্য ধরেন আমরা বললাম যে ওকে, যখন প্লেয়ার নিয়ে কথা বলবো তখন এই প্লেয়ার কে হবে, সো সমস্ত বিবরণ, ধরেন কোন কোন প্লেয়ার হবে তাদের তাদের বিবরণ এবং যতটা ডিটেল করা যায়। সো দেখেন টপিক্যাল এসইওর কনসেপ্টের মধ্যে কিন্তু সিমান্টিক এসইওটা চলে আসতেছে। সো আমরা সবার আগে এই জিনিসটা খুব ভালো মতো বোঝার চেষ্টা করব, কারণ এটা যদি প্র্যাকটিক্যালি পুরা ক্লাস্টারিং সার্চ, কারণ আমরা যদি প্র্যাকটিক্যালি পুরা ক্লাস্টারিংটা সেট আপ করতে পারি তখন আমাদের semantic seo বাই ডিফল্ট এটা হয়ে যাবে। এই পুরা জিনিসটাই অ্যাকচুয়ালি আসতেছে আপনার টপিক এবং সিমান্টিক টার্মসের উপরে, যেটার মধ্যে এনটিটি হচ্ছে ইনক্লুডেড থাকতেছে। এবং আর যেহেতু আমরা topical seo নিয়ে কথা বলছি, টপিক্যাল এসইওর অনেক বড় একটা দিক হচ্ছে আমরা অবশ্যই ইইটি বিল্ড করব, এবং ইইটি বিল্ড করলে আমাদের ওয়েবসাইটের ট্রাফিক বাড়বে, কনভার্সন বাড়বে, অর্থাৎ আপনার যে পারপোজ পারপোজ ফিল হবে। ওকে, সো আশা করি বেসিক লেভেলটা বুঝতে পারছেন, বাট এটার আরো ইন ডিটেলস আমরা মুভ করব নেক্সট ভিডিওতে। Thank you guys.